নিজের মেয়ে কাজ না জানলে বলে ও তো ছোট মানুষ, অথচ ঘরের বউ কাজে একটু ভুল করলেই বলবে তোমার বাবা মা কি তোমাকে কিছুই শেখায়নি। এটাই আমাদের সমাজের বাস্তবতা। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আমি আমার হাতের কোনো রেসিপি দেখাচ্ছি না, আমার আম্মুর হাতের একটা মজার রেসিপি। আসলে এটাকে আপনারা বলতে পারেন লাউ পাতা দিয়ে খিচুড়ি রেসিপি বা সবজি খিচুড়ি বা শাক দিয়ে খিচুড়ি, যেই নামেই ডাকেন। আমার কাছে এটা অনেক বেশি মজা লাগে, যার জন্য এবার যখন আমি বাবার বাড়িতে গিয়েছিলাম তখন আমার আম্মুকে যেই বলেছি যে আম্মু তুমি আমাকে কিন্তু লাউ শাক দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াবে, তার জন্য আমার আম্মু এই দেখেন প্রথমেই কিন্তু লাউ শাকগুলো সুন্দরভাবে কুটে ধুয়ে নিল। এরপর চাল ডাল ধুয়ে নিয়ে তার ভেতরে ঝাল, পেঁয়াজ, রসুন আর হচ্ছে হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে চালটাকে এবং ডালটাকে সুন্দরভাবে মাখাইলো সরিষার তেলে। এটা কিন্তু পুরোটাই সরিষার তেলে রান্না হচ্ছে। তারপর দেখেন এই যে প্রাচীন আমলের নীতি অনুযায়ী আমার আম্মু কিন্তু কর মেপে দিচ্ছে। আমিও কিন্তু এভাবেই করি, কারণ মায়ের থেকে যা শেখে মেয়েরা সেটাই কিন্তু তাদের বাস্তব জীবনে তারা ফলো করে। আর আমি সবসময়ই আমার মায়েরটাই বেশি ফলো করি, কারণ আমার কাছে মনে হয় আমার আম্মুর থেকে বড় টিচার, বড় শিক্ষক আমার জীবনে আর কেউ নাই। তো এই যে দেখুন হচ্ছে আমার আম্মু কিন্তু খিচুড়ির উপরে পানিও দিয়ে দিল, দিয়ে এবার চুলায় দিয়ে দিয়েছে। এখনই কিন্তু শাকটা দিবে না, শাকটা দিবে একটু পরে। তো তার আগে এটাকে একটু বলক আনা পর্যন্ত ওয়েট করবে, তো দেখতে থাকুন। আর এই খিচুড়িটা যে এত মজা লাগে যা বলার মতো না। আর মায়ের হাতের সব জিনিসই তো অনেক বেশি মজার হয়, তাই না বলেন? আমি তো আসলে আমার মায়ের হাতের রান্নার ওপরে পৃথিবীর কোনো রান্নাই আমার কাছে ভালো লাগে না। এই যে দেখুন যখন বলক চলে এসেছে তখন কিন্তু লাউ শাকগুলো দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু লাউ শাকের পরিমাণটাই বেশি, ডাটা হচ্ছে অল্প কিছু দিয়েছে, কারণ ডাটাটাও ভালো লাগে যার জন্য। তো এই যে দেখুন আওয়ার ওপর থেকে দিয়ে আবার সুন্দর করে ঢেকে দিবে, পরে হচ্ছে নাড়িয়ে দিবে। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে উপর থেকেই সবগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে ঢেকে দিবে। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আপনাদের সবার দোয়া, ভালোবাসা এবং সাপোর্টের আমার অনেক বেশি প্রয়োজন। তো আপনারা সবাই দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে সব সময়ের জন্য হচ্ছে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন আমার আম্মু কিন্তু অনেকক্ষণ ধরে হচ্ছে এটাকে চুলায় জাল করে তারপরে এই যে প্রায় পানিটা টেনে আসছে। আর মানে এত গরম ধোয়া উঠতেছে। আর এটা কিন্তু সকালের নাস্তা হিসাবে আমার আম্মু আমার জন্য বানিয়ে দিয়েছিল। তো সকালবেলা এই শীতের সময় এরকম ধোয়া ওঠা একটা খিচুড়ি যদি আপনারা খান আচার বা মাংসের সাথে, মানে এর থেকে মজার আর কিছু নাই। আর শুধু আচার মাংস লাগেও না, আপনি যদি এটাকে সুন্দরভাবে মানে সুদাও খান, সেটাও কিন্তু অনেক বেশি মজার লাগে। তো আসলে এই রেসিপিটা আমার আম্মুর হাতের সব রেসিপিই আমার কাছে অনেক ভালো লাগে। মানে আমার আম্মু যাই রান্না করে তাই আমার কাছে ভালো লাগে। তো ও যদি ভর্তাও করে সেটাও আমার কাছে ভালো লাগে। তো সেরকমই। আর এটা যে এত মজা হয় আপনারা একবার বাসায় ট্রাই করবেন। আর এই যে দেখুন আমার আম্মু কিন্তু আমার জন্য বেড়ে নিয়ে আসছে। আর আমি আমার আম্মুর খাবারটা অনেক মজা এবং তৃপ্তি সহকারে খেয়েছি। আর অনেক মানে অনেক অনেক মজা এবং আপনারা সবাই আমার আম্মুর জন্য অনেক বেশি দোয়া করবেন যেন সারা জীবন সে আমাদেরকে এভাবে হচ্ছে মজার মজার খাবার খাওয়াইতে পারে, স্পেশালি আমাকে যেন মজার মজার খাবার খাওয়াতে পারে, আর তার থেকে যেন আমি অনেক কিছু শিখতে পারি। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।